আসসালামু আলাইকুম। আজকে আমরা দারুণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে প্রকৃতির 10 শক্তিশালী ওষুধ যা কোনো ফার্মেসিতে আপনি পাবেন না। আসলে সুস্থতা প্রতিটি প্রাণীর সহজাত একটা বৈশিষ্ট্য এবং এই জন্য কোনো প্রাণীকে সচেতন কোনো প্রচেষ্টা গ্রহণ করতে হয় না। প্রতিটি প্রাণীর জীবনাচার এবং খাদ্যাভ্যাস নির্ধারিত। আমরা যদি দেখি যে প্রতিটি প্রাণী একদম তার খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু ফিক্সড, এবং এই জন্য তাকে কোথাও পড়াশোনা করতে হয় না বা জানার চেষ্টা করতে হয় না। ব্যতিক্রম হচ্ছে মানুষ। কেন? কারণ মানুষকে দেওয়া হয়েছে অবাধ স্বাধীনতা, সব কিছু করার সুযোগ এবং স্বাধীনতা মানুষের রয়েছে। এমনি এমনি মানুষ সুস্থ থাকতে পারে না। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে এমনি এমনি মানুষ সুস্থ থাকতে পারে না, সুস্থতা তাকে অর্জন করতে হবে। সৃষ্টিকর্তা প্রকৃতিতে আমাদের সুস্থ থাকার জন্য সব কিছু দিয়ে রেখেছেন। আমরা আজকে প্রকৃতির 10টি শক্তিশালী ওষুধ নিয়ে আলোচনা করব যা কোনো ফার্মেসিতে আপনি পাবেন না। তো আসুন জানার চেষ্টা করি এই 10টি প্রাকৃতিক ওষুধ কী কী। 1 নম্বর হচ্ছে জীবন্ত খাবার, 2 নম্বর পর্যাপ্ত শারীরিক পরিশ্রম, 3 নম্বর প্রাণায়াম বা দমচর্চা, 4 নম্বর ফাস্টিং, 5 নম্বর মেডিটেশন, 6 নম্বর সানবাথ বা সূর্য স্নান, 7 নম্বর খালি পায়ে মাটিতে হাঁটা, 8 নম্বর পর্যাপ্ত পানি পান, 9 নম্বর পর্যাপ্ত ঘুম এবং 10 নম্বর শুকরিয়া বা কৃতজ্ঞতা। তো এখন আমরা খুব সংক্ষেপে প্রকৃতির শক্তিশালী এই 10টি ওষুধ নিয়ে আলোচনা করব। তো চলুন আমরা একে একে আলোচনা শুরু করি। প্রথমেই চলে আসি জীবন্ত খাবার। লাইফস্টাইল এক্সপার্টদের মতে খাবার প্রধানত 3 ধরনের: জীবন্ত খাবার, অর্ধমৃত খাবার এবং মৃত খাবার। জীবন্ত খাবার কি? যে খাবার প্রকৃতিতে যে অবস্থায় উৎপন্ন হয়, আপনি যদি সেই খাবার সংগ্রহ করে নিয়ে ভালো করে ধুয়ে মুছে জীবাণুমুক্ত করে খেয়ে নিতে পারেন, সেটা হচ্ছে জীবন্ত খাবার। আর অর্ধমৃত খাবার যখন আপনি হালকা তাপ দিয়ে কোনো খাবারকে রান্না করলেন, সেটা অর্ধমৃত খাবার। আর মৃত খাবার হচ্ছে যখন আপনি প্রচুর হিট দিয়ে বহুক্ষণ ধরে রান্না করলেন, এটা মৃত খাবারে পরিণত হচ্ছে। আমরা যদি দেখি প্রকৃতিতে সকল প্রাণী জীবন্ত খাবার খেয়ে জীবন ধারণ করে। এমন কোনো প্রাণী আপনি খুঁজে বের করতে পারবেন না যে অপেক্ষা করে যে তার মা কখন রান্না করবে আর রান্না শেষ হলে সে খাবে। সবাই প্রকৃতি থেকে জীবন্ত খাবার খায় এবং সেটা খেয়েই সে জীবন ধারণ করে। ব্যতিক্রম হচ্ছে মানুষ। তাই লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে সুস্থতার জন্য প্রতিদিন কমপক্ষে মানুষকে 70% জীবন্ত খাবার খেতে হবে। কিভাবে আপনি এটা খাবেন? প্রতিদিন 3 থেকে 4 ধরনের ফল খাবেন, 3 থেকে 4 ধরনের সালাদ, 3 থেকে 4 ধরনের সবুজ পাতার গ্রিন জুস, সব ধরনের বাদাম, বীজ ও বিন এবং অঙ্কুরিত ছোলা, মুগ, মসুর ও মাসকলাই ডাল। কি থাকে জীবন্ত খাবারে? লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন শুধুমাত্র জীবন্ত উদ্ভিজ্জ খাবারে থাকে 5টা জিনিস যা কোনো প্রাণীজ খাবারে বা কোনো মৃত খাবারে থাকে না। এই 5টি উপাদান কি কি? ফাইবার বা আঁশ, enzyme, phytochemical, bio electrical energy এবং লাইফ ফোর্স বা প্রাণশক্তি। তাই যদি সুস্থ থাকতে চান, প্রতিদিন কমপক্ষে 70% জীবন্ত খাবার গ্রহণ করুন। বাকি 30% আপনি ম্যাক্সিমাম অর্ধমৃত, খুব অল্প মৃত খাবার খাবেন। আর শাকসবজি যখন রান্না করবেন অবশ্যই অবশ্যই তা অল্প তাপে রান্না করবেন, প্রয়োজনে স্টিম দিয়েও রান্না করতে পারেন। গেল 1 নম্বর। এবার চলে আসি 2 নম্বর, পর্যাপ্ত শারীরিক পরিশ্রম। আমরা যদি দেখি পবিত্র কোরআন শরীফের 90 নম্বর সূরা, সূরা বালাদের 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা কি বলছেন দেখেন, নিশ্চয় আমি মানুষকে কষ্ট ও পরিশ্রম নির্ভর করে সৃষ্টি করেছি। অর্থাৎ মানুষকে সৃষ্টি করা হয়েছে যে তার কষ্ট এবং পরিশ্রম এটাই তার নিয়তি, তার জীবনের সর্বক্ষেত্রে কষ্ট এবং পরিশ্রম সব সময় লেগে থাকবে। তাই পর্যাপ্ত শারীরিক পরিশ্রম সুস্থতার জন্য অপরিহার্য। কিন্তু আধুনিক মানুষদের জীবনযাত্রায় পরিশ্রম কমে যাচ্ছে। ডেস্ক নির্ভর যে আমাদের প্রফেশন, চেয়ারে বসে থাকার যে প্রফেশন, আমাদের চলাফেরা কমে গেছে, হাঁটাহাঁটি কমে গেছে। তাই পরিশ্রমের বিকল্প হিসেবে প্রতিদিন 1 ঘন্টা ব্যায়াম করুন। কিভাবে করবেন? সবচেয়ে ভালো হচ্ছে 30 মিনিট যদি আপনি জোরে জোরে হাঁটেন, এর সাথে 10 মিনিট জগিং করেন এবং 20 মিনিট যোগা অথবা আপনি সাঁতার কাটেন। আমরা বলতে পারি যে আপনি যদি এইভাবে ব্যায়াম করেন, ব্যায়ামের সকল উপকারিতা আপনি পাবেন, আপনি সুস্থ থাকবেন, আপনি প্রাণবন্ত থাকবেন। তো গেল 2 নম্বর। চলুন এবার চলে আসি 3 নম্বর, প্রাণায়াম বা দম চর্চা। সুস্থতার জন্য আসলে অতীব গুরুত্বপূর্ণ হচ্ছে প্রাণায়াম বা দম চর্চা। কেন? আসলে অনেকেই উপলব্ধি করি না, আমাদের দেহের প্রধান খাবার কিন্তু খাবার নয়, আমাদের দেহের প্রধান খাবার কিন্তু পানি নয়, আমাদের দেহের প্রধান খাবার হচ্ছে অক্সিজেন। কেন? আপনি খাবার ছাড়া 17, 18, 20 দিন বেঁচে থাকতে পারেন, পানি ছাড়া 3, 4, 5 দিন বেঁচে থাকতে পারেন, কিন্তু অক্সিজেন ছাড়া 2 মিনিটও বেঁচে থাকা কষ্টকর হয়ে দাঁড়াবে। তো এই কারণেই লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে সুস্থতার জন্য নিয়মিত দম চর্চা, নিয়মিত প্রাণায়াম অতীব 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 গুরুত্বপূর্ণ। প্রাচীন যোগ সাধনায় যদি আমরা দেখি, সাধকরা প্রায় 400 ধরনের প্রাণায়াম বা দম চর্চা তারা করতেন। তো আমরা যারা সুস্থ থাকতে চাই, প্রতিদিন কমপক্ষে 1 থেকে 2 ধরনের দম চর্চা করুন। ধীরে ধীরে আপনার এনার্জি লেভেল বাড়তে থাকবে, আপনি ঘন্টার পর ঘন্টা ক্লান্তিহীন কাজ করতে পারবেন। তো গেল 3 নম্বর।
চলুন এবার চলে আসি আমরা 4 নম্বর পয়েন্টে, ফাস্টিং। সুস্থতার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টুলস হচ্ছে ফাস্টিং। আমরা যদি দেখি প্রতিটি মহান ধর্মেই ফাস্টিং করার কথা বলা হয়েছে। যত মহান ধর্ম আছে প্রত্যেকটি মহান ধর্মেই ফাস্টিং করার কথা বলা হয়েছে। এবং আধুনিক কালে লাইফস্টাইল এক্সপার্টরাও এই ফাস্টিংকে ইন্টারমিটেন্ট ফাস্টিং নামে সামনে নিয়ে আসছেন। গবেষকরা বলছেন যে সুস্থতার জন্য এখন এই ইন্টারমিটেন্ট ফাস্টিং খুব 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 জরুরি। তাই সুযোগ পেলে কি করবেন? সপ্তাহে একদিন বা মাসে অন্তত একদিন হলেও আপনি ফাস্টিং করুন। আপনি রোজা রাখতে পারেন, আপনি উপবাস করতে পারেন, বা আপনি ওয়াটার ফাস্টিং করতে পারেন বা ফাস্টিং করতে পারেন। আপনি যখন এইভাবে নিয়মিত ফাস্টিং করবেন, ধীরে ধীরে আপনার সুস্থতার পরিমাণ বাড়তে থাকবে। আপনি সুস্থ, প্রাণবন্ত, দীর্ঘজীবী মানুষে পরিণত হবেন। গেল 4 নম্বর। এবার চলে আসি 5 নম্বর, মেডিটেশন। সুস্থ থাকতে চান তাহলে দিনে 2 বেলা ধ্যানে বসুন। শত শত গবেষণা বলছে যে ধ্যান বা মেডিটেশন পরিপূর্ণ সুস্থতার জন্য অত্যন্ত অত্যন্ত অপরিহার্য একটা বিষয়। মেডিটেশন আসলে কি? মেডিটেশন কি করে? মেডিটেশনকে আমরা এভাবে বলতে পারি যে মেডিটেশন হচ্ছে মনের ক্লিনিং সিস্টেম এবং ব্রেনের কুলিং সিস্টেম। আমাদের মন দূষিত হয়ে যায় নানান কারণে, জন্মের পর থেকে একটু একটু করে দূষণ বাড়ছে। আমাদের মনের ভিতরে নানান রাগ, ক্ষোভ, ঈর্ষা, ঘৃণা, পরশ্রীকাতরতা, উদ্বেগ, উৎকণ্ঠা একটু একটু করে জমা হচ্ছে এবং এই মনের ভিতরে জমা দূষণ, এই জঞ্জাল মনকে দূষিত করে ফেলছে। অন্যদিকে আপনি যখন মেডিটেশন করবেন, মেডিটেশন ব্রেন ফ্রিকোয়েন্সিকে আলফায় নামিয়ে আপনার ব্রেনকে ঠান্ডা করে ফেলবে। আর পরিপূর্ণ সুস্থতার জন্য প্রশান্ত মন এবং ঠান্ডা মস্তিষ্ক অতীব জরুরি। শুধু তাই নয়, লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন, গবেষকরা বলছেন, আপনি যখন নিয়মিত মেডিটেশন করবেন, মেডিটেশন আপনার ইমিউন সিস্টেমকে শক্তিশালী করবে। তাই আপনি যদি সত্যি সত্যি পরিপূর্ণ সুস্থ থাকতে চান, দিনে 2 বেলা মেডিটেশন করুন। আমরা এইটুকু বলতে পারি, ধীরে ধীরে আপনি রোগ শোক মুক্ত এক সুখী জীবনের অধিকারী হবেন। গেল 5 নম্বর। এবার চলে আসি 6 নম্বর, সানবাথ বা সূর্য স্নান। সূর্য নামের এই জ্বলন্ত গ্রহটি রয়েছে আমাদের এই জানা গ্যালাক্সির কেন্দ্রে। সূর্যের চারপাশে রয়েছে নানান গ্রহ এবং উপগ্রহ, এর একটি হচ্ছে পৃথিবী। শুধু পৃথিবীতেই রয়েছে প্রাণের অস্তিত্ব এবং আমরা যদি দেখি এই প্রাণের নেপথ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সূর্য। সূর্যরশ্মি আছে বলেই উদ্ভিদ বেঁচে থাকে, সূর্যরশ্মির প্রভাবেই মেঘমালা সৃষ্টি হয় এবং সেখান থেকে বৃষ্টিপাত হয়। সূর্যরশ্মির কারণেই পৃথিবীর তাপমাত্রা বাসযোগ্য রয়েছে। যদি সূর্যরশ্মি না থাকতো কী হতো?
সব কিছু বরফে ঢেকে যেত এবং সমস্ত প্রাণীকুল মারা যেত। এরকম কত কিছুর পেছনে রয়েছে সূর্যের ভূমিকা, তার ইয়ত্তা নাই। আমাদের সুস্থতার পেছনেও রয়েছে সূর্যের অসামান্য অবদান। কিভাবে? আমাদের শরীরের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিটামিন হচ্ছে ভিটামিন ডি। এর অপর নাম হচ্ছে সানশাইন ভিটামিন। এই ভিটামিন ডি বা সানশাইন ভিটামিন তৈরি হয় আপনার দেহেই, কিন্তু এই তৈরি হতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সূর্যরশ্মি। আধুনিক মানুষ আধুনিকতার কারণে, ব্যস্ততার কারণে বা কালো হয়ে যাবার ভয়ে এখন আর রোদে যেতে চায় না। ফলে কি হচ্ছে? যথাযথ পরিমাণে যে পরিমাণ ভিটামিন ডি দরকার সেই পরিমাণ ভিটামিন আপনার শরীরে তৈরি হচ্ছে না। এবং ভিটামিন ডি যদি অভাব হয় তাহলে কি হবে? আপনি কোনো দিনও সুস্থ হতে পারবেন না, সুস্থ থাকতে পারবেন না। সারা বিশ্বজুড়ে আধুনিক মানুষদের ভিটামিন ডি এর স্বল্পতা মহামারী আকার ধারণ করেছে এবং বাংলাদেশে তো এটা রীতিমতো মহামারী। 2022 সালে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথে এটি পাবলিশড হয়েছে যে prevalence of vitamin D deficiency in Bangladesh. তো আমি একটু পড়ি, এজ গ্রুপ এবং percentage of deficiency, infants, children and adolescents 21 to 71%, অর্থাৎ এই ছোট ছোট বাচ্চা কিশোর কিশোরীদের 21 থেকে 71% ভিটামিন ডি স্বল্পতায় ভুগছে। অ্যাডাল্ট মেন 6 to 91.3%, অর্থাৎ পূর্ণবয়স্ক মানুষ, পূর্ণবয়স্ক পুরুষদের মধ্যে 6 থেকে 91.3% ভিটামিন ডি এর অভাবে ভুগছে। Pre menopausal women 38 to 100%, menopause আসার আগে অধিকাংশ মহিলা তাদের ভিটামিন ডি এর অভাব 38 থেকে 100%। আর প্রেগনেন্ট ওমেনদের ভিটামিন ডি এর অভাব হচ্ছে 66 to 94.2%, অর্থাৎ 66.66 থেকে 94.2%। আর পোস্ট মেনোপজাল ওমেন, যাদের মাসিক বন্ধ হয়ে গেছে, এরকম মহিলাদের ক্ষেত্রে 82 to 95.8%, অর্থাৎ 82 থেকে 95.8%। কি দেখলাম? ওই যাক মেরিনার বলেছিলেন না সমুদ্রে, water water everywhere nor a drop to drink. অনেক পানি সমুদ্রে, যেদিকে তাকাই সেদিকেই পানি, যেদিকে তাকাই সেদিকে পানি, কিন্তু সেই পানি খাওয়া যাচ্ছে না কেন? লবণাক্ত। তো সূর্যের মধ্যে আমরা বসবাস করছি, এত তীব্র রোদ, এবং গত বছর ছিল পৃথিবীর ইতিহাসে বাংলাদেশের সবচেয়ে গরমতম বছর এবং সারা বিশ্বেই। অথচ দেখেন তার মধ্যেও আমাদের অধিকাংশ মানুষের ভিটামিন ডি স্বল্পতা। এবং এই যে ভিটামিন ডি, এর অভাব হলে কী হবে? আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন বাড়বে, টাইপ 1 ডায়াবেটিসের ঝুঁকি তৈরি হবে, টাইপ 2 ডায়াবেটিসের মাত্রা বাড়বে, রক্তচাপ বাড়বে, হৃদরোগের ঝুঁকি তৈরি হবে এবং হাড় ক্ষয়প্রাপ্ত হবে। তাই কি করবেন?
আপনি যদি সত্যি সত্যি সুস্থ থাকতে চান, সপ্তাহে অন্তত 3-4 দিন সকালে নরম রোদে সানবাদ করুন, সূর্য স্নান করুন। আমরা এটুকু বলতে পারি, ধীরে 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 আপনি সুস্থ কর্মময় দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো গেল 6 নম্বর। এখন আমরা 7 নম্বর পয়েন্ট নিয়ে আলোচনা করব, খালি পায়ে মাটিতে হাঁটা। অদ্ভুত পয়েন্ট না, যে সুস্থতার সাথে খালি পায়ে হাঁটার কি সম্পর্ক? আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করি তাহলে কি দেখব, সৃষ্টিকর্তা মাটি থেকে আমাদের দেহ তৈরি করেছেন। আবার বিজ্ঞানের আলোকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখব যে মাটির কম্পোজিশনের সাথে দেহের কম্পোজিশনের অদ্ভুত মিল রয়েছে, অর্থাৎ মাটির সাথে মানুষের নিবিড় সম্পর্ক রয়েছে। কিন্তু জীবনযাত্রায় আধুনিকতার কারণে মাটির তৈরি মানুষ আজ মাটি থেকে বহু দূরে বহু দূরে অবস্থান করছে। বহু আধুনিক মানুষ আছে বছরের পর বছর যাদের মাটির সাথে সরাসরি কোনো সম্পর্ক নাই, শুধু এসি রুম আর গাড়ি আর বাসা। সাম্প্রতিক গবেষণা বলছে যে মাঝে মাঝে কিছু সময় যদি আপনি খালি পায়ে মাটির উপর বা ঘাসের উপর হাঁটেন, এটা স্বাস্থ্যের জন্য দুর্দান্ত উপকারী। এখন আমরা জানার চেষ্টা করি যে খালি পায়ে মাটিতে হাঁটলে কি কি উপকার হবে। এই যে আমাদের জীবনের নিত্য প্রয়োজনীয় একটি বস্তু হচ্ছে মুঠোফোন এবং টিভি। যখন কেউ নিয়মিত মুঠোফোন এবং টিভি ব্যবহার করবে তখন তার শরীরে পজিটিভ চার্জের পরিমাণ ক্রমাগত বেড়ে যাবে, বেড়েই চলবে। যখন আপনি নিয়মিত মুঠোফোন, টিভি ইত্যাদি ব্যবহার করবেন, আপনার শরীরে পজিটিভ চার্জের পরিমাণ ক্রমাগত বাড়তে থাকবে এবং এই পজিটিভ চার্জ যখন অতিরিক্ত আপনার শরীরে জমা হবে, আপনার দেহে ইনফ্লামেশন বা প্রদাহ সৃষ্টি হবে এবং ফলাফল নানা রকম রোগে আপনি আক্রান্ত হবেন। এই যে ঘুম, এই অতিরিক্ত পজিটিভ চার্জ আপনার ঘুমের সমস্যা তৈরি করবে। আজকে আধুনিক মানুষ দেখেন ঘুম আসে না, এত সুযোগ সুবিধা, এত কমফোর্টেবল বেড, এত কমফোর্টেবল রুম, এসি রুম, কিন্তু ঘুম আসে না। কেন? ওই যে অতিরিক্ত পজিটিভ চার্জ। তো আপনি যখন খালি পায়ে মাটিতে হাঁটবেন, দেহ তখন মাটি থেকে নেগেটিভ চার্জ শোষণ করবে এবং এই নেগেটিভ চার্জ দেহের অতিরিক্ত পজিটিভ চার্জকে নিউট্রালাইজ করে ফেলবে। ফলে কি হবে? শরীরে যে ইনফ্লামেশন বা প্রদাহ চলছিল এটা কমতে শুরু করবে, ঘুমের সমস্যা যদি থাকে ধীরে ধীরে চলে যেতে শুরু করবে এবং সামগ্রিকভাবে সুস্থতা বাড়বে। এছাড়াও আপনি যখন খালি পায়ে হাঁটবেন কি হবে? আপনার ব্রেন থেকে এন্ডরফিনের নিঃসরণ বাড়বে এবং এই এন্ডরফিন আপনাকে আনন্দ আনন্দ ভাব নিয়ে আসবে আপনার মধ্যে, মানসিক চাপ কমতে থাকবে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। পৃথিবী পৃষ্ঠ নেগেটিভ চার্জ ইলেকট্রন সমৃদ্ধ, যা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট নামে পরিচিত। এই নেগেটিভ চার্জ ইলেকট্রন শরীরে জমাকৃত ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল হাইড্রক্সিল চার্জ ধ্বংস করে শরীরকে বিভিন্ন ক্ষতির হাত থেকে রক্ষা করে। তাই কি করবেন? সুযোগ পেলেই মাটি বা ঘাসের উপর হাঁটবেন। সপ্তাহে অন্তত এক দুদিন একদম প্রোগ্রাম করে খালি পায়ে মাটিতে হাঁটুন। আমরা এটুকু বলতে পারি, ধীরে ধীরে ধাপে ধাপে আপনি সুস্থ কর্মময় একটি দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। গেল 7 নম্বর। এবার চলে আসি 8 নম্বর, পর্যাপ্ত পানি পান। জীবনের জন্য, সুস্থতার জন্য এবং বেঁচে থাকার জন্য পানির গুরুত্ব অপরিসীম, আমরা সবাই জানি। আমরা যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে চিন্তা করি তাহলে দেখব যে কোরআন শরীফে সূরা আম্বিয়ার 30 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? তিনি বলছেন, আর আমি পানি থেকে সকল প্রাণের উন্মেষ ঘটালাম। অর্থাৎ পানি থেকে সকল প্রাণ সৃষ্টি করা হয়েছে। অদ্ভুত ব্যাপার। আবার বিজ্ঞান কি বলছে দেখেন, এই যে আপনি যদি পুরুষ হন, আপনার শরীরের 60% হচ্ছে পানি, আপনি যদি নারী হন 55% হচ্ছে পানি, এবং আমাদের এই যে রক্ত, রক্তের 51% হচ্ছে পানি। আর এই কারণেই সুস্থতার জন্য পানির গুরুত্ব অপরিসীম। তাই কি করবেন? আপনি যদি সুস্থ থাকতে চান, প্রতিদিন কমপক্ষে 2 লিটার পানি পান করবেন এবং এটি সকালবেলা ঘুম থেকে ওঠার পর খালি পেটে 1 লিটার হালকা কুসুম গরম পানি পান করার মধ্য দিয়ে দিন শুরু করবেন। আমরা এটুকু বলতে পারি, নিঃসন্দেহে আপনি সুস্থ থাকবেন, প্রাণবন্ত থাকবেন। এবার চলে আসি 9 নম্বর পয়েন্ট, পর্যাপ্ত গভীর ঘুম। লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন, সুস্থতার জন্য প্রকৃতির সবচেয়ে শক্তিশালী ওষুধ হচ্ছে ঘুম। তবে এটি হতে হবে অবশ্যই অবশ্যই সাউন্ড স্লিপ, অর্থাৎ গভীর ঘুম, এবং তা কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা। ঘুম শক্তিশালী মেন্টাল হাউস ক্লিনিংয়ের কাজ করে। রাতের পর্যাপ্ত গভীর ঘুম আপনার গত দিনের যত স্ট্রেস এবং বিভিন্ন কারণে যে মনের ভিতরে যে বর্জ্যগুলো তৈরি হয়েছিল, গভীর ঘুম সেটা রাতের ভিতরে সাফ করে আপনার মনকে ঝরঝরে পরিষ্কার করে ফেলে, চনমনে করে ফেলে। ফলে আপনি যখন সকালবেলা ঘুম থেকে উঠবেন, একটা চনমনে ভাব নিয়ে ঘুম থেকে উঠছেন, নিজেকে সুস্থ এবং সুখী মনে করছেন। ঘুমে রয়েছে স্পিরিচুয়াল অ্যাসপেক্ট। দেখেন কোরআন শরীফে আল্লাহ কি বলছেন, সূরা জুমারের 42 নম্বর আয়াতে তিনি কি বলছেন, তিনি আল্লাহ একমাত্র তারই এই ক্ষমতা রয়েছে যিনি মৃত্যু এলে বা ঘুমের সময় আত্মাকে তুলে নেন, তারপর যার মৃত্যু অবধারিত তার আত্মা রেখে দেন আর অন্যদের আত্মা নির্দিষ্ট সময়ের জন্য ফিরিয়ে দেন। সাংঘাতিক ব্যাপার। তার মানে কি হলো? ঘুম এবং মৃত্যু এই দুই ক্ষেত্রেই রূহ বা আত্মা শরীর থেকে বেরিয়ে যায়। যদি সিদ্ধান্ত হয় মৃত্যু, তবে তার রূহকে রেখে দেওয়া হয়, সেটি আর ফিরে আসে না। আর যদি মৃত্যু সিদ্ধান্ত না হয়, তবে তার রূহ আবার তার দেহে প্রবেশ করে।
এখন একটা গুরুতর প্রশ্ন, একজন ব্যক্তি যদি না ঘুমায় তবে তার কি অসুবিধা হবে? একজন ব্যক্তি যদি দিনের পর দিন রাতের পর রাত না ঘুমায় কি হবে? প্রথমত, না ঘুমানোর ফলে তার মেন্টাল হাউস ক্লিনিং হবে না। এই যে প্রতিদিনের যে কোলাহল এবং নানান ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের মনে যে বর্জ্য তৈরি হচ্ছে, এই বর্জ্য পরিষ্কার হবে না। কি হবে? আপনি ধীরে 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 সিক হতে শুরু করবেন মেন্টালি। দ্বিতীয়ত, প্রতিদিনের ডেইলি অ্যাক্টিভিটিসের ফলে রক্তে ল্যাকটিক অ্যাসিড তৈরি হয় এবং জমা হতে থাকে। এই ল্যাকটিক অ্যাসিড যদি অতিরিক্ত পরিমাণ জমে যায় তখন শরীরে নানাবিধ অসুবিধা তৈরি হয় এবং সেগুলো কি কি? অবসন্নতা, পেশিতে খিঁচ, বমি বমি ভাব, দুর্বলতা এবং একটা বিধ্বস্ত ভাব। এমনকি দিনের পর দিন যদি কেউ না ঘুমায়, ল্যাকটিক অ্যাসিড পরিমাণ যদি অনেক বেশি হয়, এমনকি অর্গান ফেলিওর পর্যন্ত তৈরি হতে পারে, অর্থাৎ বিভিন্ন অঙ্গ ড্যামেজ হতে শুরু করবে। এমনকি কেউ যদি দিনের পর দিন না ঘুমায়, সে উদ্ভ্রান্ত এবং পাগলের মতো আচরণ করবে। অন্যদিকে যদি আমরা স্পিরিচুয়াল আসপেক্ট চিন্তা করি, তবে প্রশ্ন এসে যায়, প্রতিদিন ঘুমানোর সময় রূহ বা আত্মা শরীর থেকে বের হয়ে কোথায় যায়? Million dollar question. কোনো কোনো সাধক বলেন যে সৃষ্টিকর্তা নিজের কাছে রুহকে ডেকে নেন, তার সান্নিধ্য পেয়ে সে সঞ্জীবিত হয়। তবে ভালো আত্মা সপ্ত আকাশ পাড়ি দিয়ে তার কাছে পৌঁছাতে সক্ষম হন, কিন্তু পাপীদের আত্মা প্রথম আসমানেই তাকে ফেরেশতারা আটকে দেয় এবং সেই প্রথম আসমানে ঘুরতে থাকে। ফলে সারা রাত সে দুঃস্বপ্ন দেখে এবং নানান রকম কষ্টর পর সে সকালবেলা ঘুম থেকে উঠে দেখে যে সে ভালো মতো ঘুম হয় নাই। এবং বিজ্ঞানীরা বলছেন যে পরপর কয়েক রাত যদি কেউ না ঘুমায় তাহলে কি হবে? একদিকে তার মেন্টাল হাউস ক্লিনিং হবে না, অন্যদিকে সৃষ্টিকর্তার সান্নিধ্য থেকে সে বঞ্চিত হচ্ছে। তাই পরিপূর্ণ সুস্থতার জন্য ঘুমকে এনশিওর করতে হবে। দয়া করে ঘুমকে এনশিওর করুন এবং তা হতে হবে গভীর ঘুম, সাউন্ড স্লিপ এবং কমপক্ষে 6 থেকে 8 ঘন্টা। আমরা এইটুকু জোর দিয়ে বলতে পারি, ধীরে ধীরে আপনি সুস্থ কর্মময় একটা দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। গেল 9 নম্বর। এবার সর্বশেষ পয়েন্ট 10 নম্বর, শুকরিয়া, কৃতজ্ঞতা বা গ্র্যাটিটিউড। আধুনিক কালে লাইফস্টাইল এক্সপার্টরা বলছেন যে পরিপূর্ণ সুস্থতার জন্য প্রয়োজন এক প্রশান্ত মন। কেন? মন প্রশান্ত থাকলে আসলে দেহ স্থির হয়, আর দেহ স্থির হলেই নিরাময় প্রক্রিয়া ত্বরান্বিত হয়। এবং এই প্রশান্ত মনের জন্য প্রয়োজন শুকরিয়া, গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। এবং এই কৃতজ্ঞতা হতে হবে মানুষের প্রতি এবং সৃষ্টিকর্তার প্রতি। তাই কি করবেন? যার কাছ থেকে আপনি অল্প কিছু হলে উপকৃত হয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাকে ধন্যবাদ জানান। সব সময় সর্বাবস্থায় সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিন, কৃতজ্ঞতা প্রকাশ করুন। প্রতিদিন সকালে ঘুম ভাঙতেই বলুন, শকর আলহামদুলিল্লাহ, thanks god, হরিয়ম, প্রভু তোমাকে ধন্যবাদ। নিজ বিশ্বাস অনুযায়ী আপনার প্রভুকে আপনি ধন্যবাদ দিন এবং বলুন যে আরও একটা দিন তুমি দিয়েছ জীবনকে উপভোগ করার জন্য, আরও বেশি সৎকর্ম করার জন্য। আর ভেতর থেকে সব সময় অনুভব করুন একটা শুকরিয়া এবং কৃতজ্ঞতার অনুভূতি। আপনার জীবন বদলে যেতে শুরু করবে এবং আপনি সুস্থ কর্মময় এক দীর্ঘ জীবনের অধিকারী হবেন। প্রকৃতির শক্তিশালী এই 10টি ওষুধকে আপনার জীবনের অনুষঙ্গে পরিণত করুন। আমরা বিশ্বাস করি আপনি সুস্থ থাকবেন, প্রাণবন্ত থাকবেন এবং দীর্ঘ জীবনের দিকে এগিয়ে যাবেন। তো এই ছিল আজকে আমাদের আলোচনা। তো সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।